তো বন্ধুরা, মেয়ের বিয়ে নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে দেরি না করে আমাদের দোকানে চলে আসুন। সুন্দর সুন্দর কালেকশনের শাড়ি পেয়ে যাবেন একেবারে কম রেঞ্জ। বন্ধুরা, যাই হোক না কেন, প্রথমে কিন্তু আমি দোকানদারের সাথে আলাপ করিয়ে দিচ্ছি, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আবারও কিন্তু আমি দোকানের নামটা মেনশন করে দিলাম, ঠিক আছে, রুবি বস্ত্রালয় বাজারপাড়া। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি দোকানে ঢুকেই আমাদের আরাধ্যা দেবীকে মানে দেখিয়ে দিলাম। আরাধ্যা দেবী বলতে লক্ষ্মী আর গণেশ ঠাকুরকে। তারপরে কিন্তু আমি দোকানদারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, চলুন করে দেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের মালিকবাবুর কিন্তু খুব সুন্দর ব্যবহার, কিসের জন্য আমি এখানে এসে কিন্তু বুঝতে পারলাম যে মালিকবাবু, কেননা বন্ধুরা আমি কিন্তু ঢুকেই কিন্তু সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস এবং কি ভালো ভালো মানে খাবার আমার জন্য কিন্তু এনেছিলেন। তো বন্ধুরা, এখানে এসে কিন্তু আমার এত ভালো লাগছিলো, আমি এবার স্টকগুলো দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই স্টকগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর সুন্দর মেয়েদের কিন্তু নাইটি, ব্লাউজ, নানা রকমের এ টু জেড কিন্তু এখানে পেয়ে যাবেন। কিসের জন্য বলুন তো, এটা একটা পাইকারি সেলিং দোকান, ঠিক আছে। তো এখানে কিন্তু একেবারে কম রেটে পেয়ে যাবেন, একেবারে কম রেটে। কিসের জন্য? অন্যান্য দোকানের থেকে কিন্তু এই দোকানে একেবারে কম রেটে পেয়ে যাচ্ছেন, এই জন্য মানে এটা কিন্তু একেবারে পাইকারি সেলিং দোকান। আর এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ সিল্ক, ঠিক আছে। তো কথা হচ্ছে কি বন্ধুরা, আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুর্শিদাবাদ সিল্ক, যেহেতু মানে খুব সুন্দর সুন্দর কালারিং শাড়ি। তো যাই হোক, আমি আবারও মেনশন করে দিলাম শাড়িগুলোর কালার, ঠিক আছে। তো কথা হচ্ছে কি, একেবারে দেরি না করে চলে আসুন আমাদের দোকানে, রবি বস্ত্রালয়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আর আরেকটা কথা বলবো তোমাদেরকে, এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ছেলেদের প্যান্ট আর শার্ট পেয়ে যাচ্ছেন একই জায়গায়। তো কথা হচ্ছে কি বন্ধুরা, দেরি না করে চলে আসুন আমাদের এই দোকানে, ঠিক আছে। তো আমি আবারও স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের দোকানের স্টক কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। এইখানে পেয়ে যাচ্ছেন নানা রকমের ধুতি, পাঞ্জাবি এবং কি পুজোর রামাবলি। তো কথা হচ্ছে কি বন্ধুরা, দেরি না করে কিন্তু আমাদের দোকানে চলে আসুন। আবারও কিন্তু আমি মেনশন করে দিচ্ছি, এই যে নানা রকমের পাঞ্জাবিগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। খুব কালারিং কালারিং পাঞ্জাবি, তো একেবারে কিন্তু কম রেটে পেয়ে যাবেন আমাদের এই রুবি বস্ত্রালয়তে। তো দেরি না করে বন্ধুরা চলে আসুন। তো বন্ধুরা, স্টকগুলো কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক, ঠিক আছে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি অ্যাভেলেবেল স্টক, এই জন্য কিন্তু বলছি দেরি না করে বন্ধুরা আমাদের দোকানে চলে আসুন, ঠিক আছে। আর এই দাদাভাইটা খুবই সুন্দর সার্ভিস দেয়, সত্যি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সার্ভিস দেয়, আর একই হাতে কিন্তু হ্যান্ডেল করে। তো যাই হোক বন্ধুরা, দেরি না করে চলে আসুন। তাহলে কোথায় বলুন তো, বাজারপাড়া, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। তো কথা হচ্ছে কি বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের দোকানের নামটা বারবার মেনশন করছি, ঠিক আছে। যাই হোক না কেন, এবার কিন্তু আমাদের এই কাকাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সার্ভিস দেয় এরা। এরা কি বলবো, এদের ভালো মন থেকেই কিন্তু শাড়িগুলো দেখায়, আর খুব সুন্দর সুন্দরভাবে এরা কাস্টমারের সাথে ব্যবহার করে, ঠিক আছে? তো আমি গিয়ে কিন্তু বুঝতে পেরেছি, আপনারাও চলে আসুন, দেখুন কত সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে। তো দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। তো বন্ধুরা, এই শাড়িগুলো কিন্তু একমাত্র আমাদের দোকানেই পেয়ে যাবেন, ঠিক আছে? অন্য দোকানে কিন্তু পাবেন না। তো এই জন্য বলছি বন্ধুরা, দেরি না করে কিন্তু আমাদের দোকানে ঝটপট সব পরিবারে কিন্তু চলে আসুন, ঠিক আছে? রবি বস্ত্রালয়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, একেবারে বাজারের কাছে, একেবারে বাজারের কাছে। তো বন্ধুরা, আর একটা কালার দেখিয়ে দিলাম একেবারে বয়স্ক মহিলাদের জন্য, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এবার আমি দেখাবো তোমাদের জন্য, এটা হচ্ছে মেয়েদের কুর্তি বা চুড়িদার পিস, ঠিক আছে? এখান থেকে কুর্তি চুড়িদার পিস দেখতেই পাচ্ছেন, আপনারা করতে পারবেন। এখানে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমি জাস্ট মানে কয়েকটা রং চুজ করে কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি। তো যাই হোক না কেন বন্ধুরা, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। তো দেরি না করে সপরিবারে চলে আসুন আমাদের দোকানে রবি বস্ত্রালয়। তো বন্ধুরা, আজকের মতন বাই করে দিলাম। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবে দিও। আজকের মতন বাই বাই।